Welcome everyone, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আবার নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি আমি বলবো যে অর্শই যাদের ভীষণ জ্বালা করে, প্রচণ্ড জ্বালা, পায়খানা করার পর প্রায় সারাদিন পর্যন্ত জ্বালা থাকে, আধ ঘন্টার ওপর, আধ ঘন্টা, এক ঘন্টা, দু তিন ঘন্টা জ্বালা থাকে, প্রায় সারাদিনই ধরতে গেলে জ্বালা থাকে, এমন অনেক পেশেন্টেরও আছে। সেই জ্বালাকে দ্রুত কমিয়ে তোলে এই মেডিসিনটি। এটি ইন্টারনালভাবে ব্যবহার করা যায়, অর্থাৎ খাওয়াও যায় এবং এক্সটার্নালভাবে বাহ্যিকভাবে অর্শের মধ্যে লাগানো যায়। লাগালে সেই দ্রুত জ্বালাকে দ্রুত কমিয়ে দেয়। তো মেডিসিনটির নাম হচ্ছে Paeonia, Paeonia মাদার টিংচার। এটি মাদার টিংচার ফর্মে লাগানো যায় এবং মাদার টিংচার খাওয়াও যায় এবং প্রথমে মাদার টিংচার খাবার পর এই রোগটিকে ভালো করার জন্য আস্তে আস্তে হায়ার পটেন্সি থার্টি, দুশো ইত্যাদি পটেন্সিতেও যাওয়া যায়। মানে খেলে এই জ্বালা যন্ত্রণার যুক্ত অর্শ যাদের মধ্যে আছে তাদের দ্রুত সারিয়ে তোলে এই মেডিসিনটি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। হেলথ সম্পর্কিত আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি শেয়ার করে সকলকে যা দেখার জানার সুযোগ করে দিন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান, আমরা চেষ্টা করব আপনার মতামতের অ্যান্সার দেওয়ার। ধন্যবাদ।